সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা রেল স্টেশনে নীরা, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়। হঠাৎ ঝোড়ো হাওয়া, নৌকাগুলি দোলে, নদীর ধার ঘেঁষে পুরনো রেল লাইন, ভাঙনে ওপড়াবে নতুন গড়া সেতু। না না না, এই ট্রেনে আসবে আজ নীরা। হাজারো যাত্রীরা ঘুমিয়ে থাকো সুখে, কোনোই ভয় নেই বজ্র বিদ্যুতে। একলা জানলায় চেয়ে আছি জেগে বসে, সে এক জাদুকরি, ওষ্ঠে মৃদু হাসি, আঙুলে মায়াজাল, চক্ষে ধ্রুবতারা, আঁচলে সুবাতাস, বক্ষে গাঢ় আজ। এ নারী শিল্পের, এ নারী বাস্তব, এ নারী চুল খোলে আকাশ গঙ্গায়। এই তো ট্রেন এসে থামলো জংশনে। প্রথমে দেখা গেল সে নীল বসনাকে, ঝড় বজ্রের প্রবল মাতামাতি। দুবাহু মেলে বলি, এবার ধরা দাও হে সুখ দুঃখের অতীত, ধরা দাও বাসনা ভোগময়ী, এবার ধরা দাও। রক্ত মাংসের কখনো স্বর্গের অলীক বিদেশিনী দৃষ্টি বিভ্রম, এবার ধরা দাও। নমস্কার। শুনলেন কবিতা রেল স্টেশনে নীরা, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.